আরে আমার পাশে থাকে না, ওঠ ওঠ, হ্যাঁ ওঠ।
উম, আরে কে?
আরে আমি এত ভয় পাস কে?
কে? আমি কে?
আমি কতবারই ডাক্তার।
ও, এই অসময় ঘুম থেকে জাগালেন কেন? কত কষ্ট করে একটু ঘুমিয়েছিলাম।
আরে তুই তো একটু ঘুমালি, আমি তো তাও পারি না। সেই আত্মীয় স্বজন মাটি দিয়ে রাইখা দেওয়া গেল, আর কি কোনো কারো কোনো খোঁজ আছে?
আরে আপনারও তো আত্মীয় স্বজন মাটি দিয়া থুয়া গেছে, আমারে যে কে মাটি দিয়া থুয়া গেছে নিজেও জানি না।
নেমোখারামের দলদের কথা একটুও বলিস না। দুনিয়াতে থাকতে তাদের জন্য কত কষ্ট করেছি, আর এখন কবরে আসছি, এখন একটু আমাদের জন্য দোয়াও করে না।
আপনি কি বললেন কিছুই বুঝলাম না।
বুঝবি বুঝবি, সবই বুঝবি। সমস্ত কবরবাসীকে একসাথে করতে হবে। শুনছি তো দুই একজন ছাড়া সবাই কষ্টের মধ্যে আছে। তিন পুরুষের পরে কেউ আর খোঁজ করে না। ওই দুনিয়াতে আমরা কতই না আনন্দ ফুর্তি করেছি। পৃথিবী আগের মতোই আছে, শুধু আমরাই পৃথিবীতে নেই।
আরে দুনিয়ার বাসীরা, তোমরাও এক সময় মরবা, তখন বুঝবা কবর যে কি জিনিস। একবার মরে গেলে আর ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আরে এই সমস্ত কথা বাদ দাও, যে কথায় ছিলাম ওই কথায় আসো। কোন দেশে জানি কিছুদিন যাবৎ হইচই পড়ে গেছে, সেখানে নাকি অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তার কাছে নাকি নিজের নিজস্ব দাবি দাবা নিয়ে আন্দোলন করছে। এই পরিস্থিতিতে আমরাও যদি কোনো দাবি নিয়ে আন্দোলন করি তাহলে কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে।
আমাদের দাবিটা কি হবে?
আমাদের দাবিটা হবে তিন দফা দাবি। এক নাম্বার, আমাদের প্রত্যেকের কবরকে সংস্কার করতে হবে। দুই নাম্বার, প্রত্যেকেই দুনিয়ায় থাকতেই গুনাহ মাফ করে কবরে আসতে হবে। তিন নাম্বার, দুনিয়ার সকল মানুষকে এমনভাবে দোয়া করতে হবে যেন আমরা জান্নাতে যাই।
এটা কি সম্ভব?